আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই চ্যানেলে আজকে আমি যে ফল বা সবজি যেটা নিয়ে আলোচনা করব সেটা আপনাদের সবার পরিচিত, এতক্ষণে সবাই দেখেও বুঝে ফেলেছেন। তো ডুমুরকে কেউ কেউ ফল বলে থাকেন, কেউ বলে থাকেন সবজি। ফল কিংবা সবজি যাই বলুন না কেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। বলা হয়ে থাকে ডুমুর হাড় মজবুত করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং antioxidant, omega-3 fatty acid, vitamin, খনিজ পদার্থ রয়েছে। হাড় মজবুত করতে সাহায্য করে। ডুমুরে থাকা ক্যালসিয়াম, অন্যান্য খনিজ উপাদান হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে, হাড়ের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। ত্বকের যত্নে অনেকে ডুমুর ফল খেতে পারেন। এটি ত্বককে স্বাস্থ্যকর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যের যে ছাপ থাকে সেটাকে কমাতে সাহায্য করে। অনেকেরই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক অনেক কম। যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, তারা চাইলে নিয়মিতভাবে ডুমুর খেতে পারেন। ডুমুর নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার খাই, এর ফলে দিন দিন আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ছে এবং বিভিন্ন মানুষের মধ্যে হৃদরোগ হওয়ার প্রবণতাটা দিন দিন বৃদ্ধিই পেয়ে যাচ্ছে। হৃদরোগের ঝুঁকি কমায় এই ডুমুর। পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এই ডুমুর। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে। অনেকেই সবজি খেতে চায় না, আর সবজি না খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্যর সমস্যা হয়। ডুমুর খেলে এই কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যায়। তাই যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা চাইলে নিয়মিতভাবে ডুমুর খেতে পারেন। আমরা যারা মেয়েরা আছি, আমাদের কিন্তু শরীর থেকে প্রতি মাসে অনেকটা রক্ত বের হয়ে যায়, সেজন্য আমাদের অনেকেরই রক্তের ঘাটতি থেকে যায়। ডুমুর খেলে কিন্তু রক্তের সেই ঘাটতি পূরণ হয়, কারণ ডুমুরে রয়েছে আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ। এই পদার্থগুলো রক্তের অভাব দূর করতে সাহায্য করে, রক্তে আয়রনের যে অভাব থাকে এটাকে পূরণ করতে সাহায্য করে, এর পাশাপাশি শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। তাই যাদের রক্তের ঘাটতি রয়েছে, আমার মনে হয় প্রতিটা মেয়েরই মাঝে মাঝে ডুমুর খাওয়া উচিত।
ডুমুর কিন্তু শুধু রান্না করে খাওয়া যায় এরকম না, ডুমুর রান্না করে খাওয়া যায়, এমনিতেই কাঁচা খাওয়া যায়, ডুমুর শুকিয়ে সংরক্ষণ করে সেটাকে খাওয়া যায়। এবং ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, ফাইবার, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, নানা রকম পুষ্টি উপাদান। ডুমুর কিন্তু খেতে বেশ ভালো লাগে এবং পাকা ডুমুর খেতে একটু মিষ্টি স্বাদযুক্ত হয়ে থাকে। ডুমুর হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যারা নিয়মিত গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা পেটের নানা রকম সমস্যায় ভোগেন তারা প্রতিদিন ডুমুর খেতে পারেন। ডুমুরে রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, যা হজম শক্তি উন্নত করে। এছাড়া প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্য দূর করার অসাধারণ গুণ রয়েছে এই ফলে। বিশেষ করে সারা রাত ভিজিয়ে রেখে সকালে খেলে বেশি উপকার পাওয়া যায়। ডুমুর কিন্তু রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা গেলে যে কোনো সময় ডায়াবেটিস দেখা দিতে পারে। যদিও ডুমুর মিষ্টি স্বাদযুক্ত একটি ফল, তবে এর গ্লাইসেমিক সূচক নিম্ন থেকে মাঝারি। পরিমিত পরিমাণে খেলে কাঁচা ডুমুরে থাকা ফাইবারের কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। একটা সময় ছিল যখন শুধু হাড়ের সমস্যা বয়স্ক মানুষদেরই বেশি দেখা যেত, কিন্তু বর্তমান সময়ে হাড়ের সমস্যায় কিন্তু অল্প বয়সীরাও ভোগেন। যেরকম রিসেন্টলি আমার হাত ভেঙে গিয়েছিল, কিন্তু সেটা 2 মাস পার হয়ে যাওয়ার পরেও এখনও জোড়া লাগেনি। তো হাড় মজবুত রাখতে প্রতিদিন তাই একটি করে ডুমুর খাওয়া খুব ভালো একটা অভ্যাস। এতে রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, সাথে রয়েছে ফসফরাস, যে কোনো হাড়ের ঘনত্ব এবং শক্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ডুমুর নিয়মিত খেলে হাড় ভালো থাকবে, শরীরের জন্য প্রচুর উপকার হবে এবং এই যে হাত বা পা ভেঙে যাওয়া জনিত যে ভাঙাগুলো, সেগুলো দ্রুত জোড়া লাগবে। তাই আপনি চাইলে নিয়মিত ডুমুর খেতে পারেন। উজ্জ্বল ও স্বাস্থ্যকর ত্বকের জন্য ডুমুর অত্যন্ত উপকারী। এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ, ই ও কে। এই ভিটামিনগুলো ত্বকের কোষের ক্ষয় রোধ করে, উজ্জ্বলতা আনে। ডুমুরে এই ভিটামিনগুলো থাকার ফলে ডুমুর খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, ত্বক সুন্দর থাকে, ত্বক মসৃণ থাকে। ডুমুরের আরেকটি অসাধারণ গুণ হলো এটা মানুষের শরীরে যে একজিমা হয়, এই একজিমা ও সোরিয়াসিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চমৎকার গুণ কিন্তু ডুমুরের মধ্যে রয়েছে। একজন মানুষকে সুস্থ থাকতে হলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো প্রয়োজন। ডুমুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে শুকনো ডুমুরে থাকে প্রচুর আয়রন ও জিঙ্ক।
এই উপাদানগুলো আমাদের ইমিউনি সিস্টেমকে আরও শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়াও এখন বাড়তি ওজন আমাদের সবারই নিত্যদিনের একটা সঙ্গী হয়ে গেছে। এই বাড়তি ওজন কমাতেও কিন্তু ডুমুরের জুড়ি মেলা ভার। ওজন কমানোর বহু উপায় হয়তো অনেকের কাজে আসে না, কিন্তু প্রতিদিন মাত্র একটি ডুমুর খেলে মেদ ঝরতে পারে। এতে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং একটুতেই ক্ষুধা লাগার যে ভাবটা আছে সেটাকে কমাতে সাহায্য করে এবং অকারণে যে আমাদের খাবার খাওয়ার প্রবণতা আছে সেটাকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমি যে ভিডিওটি বানিয়েছি এটা কারো জন্য ব্যবস্থাপত্র নহে, এইটা শুধুমাত্র তথ্যগুলো জানার জন্য ব্যবহার করতে পারেন। কেউ যদি ডুমুরকে ঔষধ হিসেবে খেতে চান তাহলে কোনো ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে নিজ দায়িত্বে খাবেন। আমি এই ভিডিওটি শুধু এই জন্যে বানিয়েছি যে ডুমুর সম্পর্কে কিছু তথ্য আপনারা জানুন এবং সেটা শুধু পড়াশোনার ক্ষেত্রেই সীমাবদ্ধ, কোনো কারো জন্যে এটা কখনোই ব্যবস্থাপত্র নহে। ডুমুরের যেমনি অনেক অনেক উপকার রয়েছে, তেমনি কিন্তু ডুমুরের কিছু ক্ষতিকর দিকও রয়েছে। সবার জন্য কিন্তু ডুমুর সমান পরিমাণে উপকারী নয়, তাই ডুমুর খাওয়ার আগে কিছুটা ভালো করে জেনে বুঝে তারপরে খাবেন। আমি কিছুটা ডুমুরের অপকারিতা এখন আপনাদের সামনে তুলে ধরব। ডায়রিয়া, প্রচুর ডুমুর খেলে ডায়রিয়া হতে পারে। ডুমুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই অতিরিক্ত পরিমাণে খেলে তা ডায়রিয়া বা অন্যান্য হজম সংক্রান্ত সমস্যার কারণ হতে পারে কিন্তু। তাই ডুমুর খাওয়ার আগে পরিমাণ জেনে বুঝে খাবেন, কোনো খাবার অতিরিক্ত বেশি খাওয়া ঠিক নয়। ডুমুর খেলে যেমন ওজন কমে, সেরকম কিন্তু অতিরিক্ত পরিমাণে ডুমুর খেলে এটি কিন্তু ওজন বৃদ্ধির কারণও হতে পারে। ডুমুরে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে, তাই এটি বেশি পরিমাণে খেলে ওজন কমার বদলে ওজন বাড়াতে পারে। তাই ডুমুর খান পরিমাণ মতো। অ্যালার্জি এমন একটা সমস্যা, এক একজন মানুষের এক একটা খাবারে অ্যালার্জি থাকে। যাদের ডুমুরে অ্যালার্জি আছে তারা ডুমুর খাওয়া থেকে বিরত থাকুন। হজমের সমস্যা, অনেকেরই হজমের সমস্যা রয়েছে, যারা সব ধরনের খাবার খেতে পারেন না এবং সব ধরনের খাবার খেলে তাদের ঠিকমতো হজম হয় না। অতিরিক্ত পরিমাণে ডুমুর খেলে হজমের সমস্যা কিন্তু হতে পারে। বিশেষ করে যাদের হজমের সমস্যাটা বেশি রয়েছে তারা কিন্তু পরিমাণে খুব কম ডুমুর খাবেন। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু ডুমুর খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। ডুমুর বেশি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সমস্যা হতে পারে।
আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা আছে। অনেক সময় ছোট বাচ্চারা কিছু খাবার খেতে খুব পছন্দ করে, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে বেশি খাইয়ে ফেলি। কোনো বাচ্চা যদি ডুমুর খেতে পছন্দ করে, তারপরেও তাকে অতিরিক্ত বেশি পরিমাণে ডুমুর খাওয়ানো যাবে না। তাকে খুব কম পরিমাণে ডুমুর খাওয়াতে হবে। তাকে যদি আপনি বেশি পরিমাণে ডুমুর খাওয়ান, তাহলে তার পেটের সমস্যা হতে পারে এবং হজমের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে। ডুমুর সাধারণত গাছের একটা ফল। এটাকে গাছ থেকে সংগ্রহ করে ধুয়ে কেটে বেছে রান্না করে খাওয়া হয়। তবে অনেকে এটাকে কাঁচা খেয়ে থাকেন। কাঁচা খেলে সেই ক্ষেত্রে আপনার স্বাস্থ্যের জন্য ভালো, তবে অতিরিক্ত বেশি খাবেন না। যেভাবেই খান না কেন পরিমাণ মতো খাবেন। ডুমুর কাঁচা অবস্থায় খাওয়া যায়, পাকা অবস্থায় খাওয়া যায়, এটাকে শুকিয়ে রেখে তারপরে সেটাকে খাওয়া যায়। তবে সাধারণত পাকা ডুমুর পাখিদের খাদ্য হিসেবে ব্যবহার হয়ে থাকে। সেজন্য প্রয়োজনের অতিরিক্ত কোনো ডুমুর গাছ থেকে পেড়ে নষ্ট করবেন না। গাছে ডুমুরগুলো থাকলে সেগুলো পাখিরা পেকে গেলে, যখন পাখিদের খাদ্যের অভাব হয়, তখন তারা এই ডুমুরগুলো খেয়ে বেঁচে থাকে। কোনো খাবার শুধু মানুষের জন্যেই আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাননি, এগুলো গরু, ছাগল এবং পশু পাখিদের জন্য পাঠানো হয়েছে। তাই আপনার যেটুকু প্রয়োজন সেটুকু প্রয়োজন মতো খান এবং ব্যবহার করুন। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুকে নষ্ট করবেন না। পাকা ডুমুর রোদে শুকিয়ে ঘরে সংরক্ষণ করলে সেটা অনেক দিন পর্যন্ত ঘরে ভালো থাকে এবং অনেক দিন পর্যন্ত সেটা খাওয়ার উপযুক্ত থাকে। তাই চাইলে ডুমুরকে সংরক্ষণ করতে পারেন। ডুমুরের অনেকগুলো জাত রয়েছে, সবগুলো জাতই খাবার হিসেবে খাওয়া যায় এবং ডুমুরের সবগুলো জাতই বেশ ভালো। তো আপনার কাছে যে জাতটা ভালো লাগে আপনি সেটাই খেতে পারবেন। তিন ফল যে ফলটাকে বলা হয় সেটা কিন্তু ডুমুরেরই একটা জাত। তিন ফল যারা খেয়েছেন শুকনো অবস্থায় তারা জানেন তিন ফল বেশ মিষ্টি হয়। তিন ফলের গাছ চাইলে বাড়িতে লাগাতে পারেন। আমি যে ডুমুরটা হাতে নিয়েছি এটা দেশি ডুমুর। এটা বাংলাদেশে আনাচে কানাচে এখানে সেখানে উৎপাদন হতে দেখা যায়। এই ডুমুরটাও পেকে গেলে মিষ্টি লাগে। আর এই ডুমুরটা পেকে গেলে এই ডুমুরের ভেতরে যে পোকার মতো দেখা যায়, ওইটাকে আমরা অনেকে মনে করি যে এটা খাওয়ার জন্য উপযুক্ত নয়, কিন্তু আসলে ওই পোকার মতো অংশটাও কিন্তু মানুষের খাওয়ার উপযুক্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার এই ভিডিও থেকে যে তথ্যগুলো পেয়েছেন সেটাকে কোনোভাবে ব্যবস্থাপত্র হিসেবে গ্রহণ করবেন না। আমি ব্যবস্থাপত্র হিসেবে এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি না। এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি কোনো গাছ বা কোনো ফল সম্পর্কে জানার জন্য।
আপনি যদি এগুলোকে জেনে কোনো কিছু ব্যবহার করেন তাহলে সেটা নিজ দায়িত্বে ব্যবহার করবেন, সেটার কোনো দায়ভার আমাদের থাকবে না। ধন্যবাদ। কোনো ঔষধি গাছ ব্যবহার করার পূর্বে কোনো ভালো ভেষজ ডক্টরের কাছে যান, তার কাছ থেকে পরিমাণ জেনে বুঝে ব্যবহার করুন। অতিরিক্ত সব কিছুই কিন্তু স্বাস্থ্যের জন্য খারাপ, অতিরিক্ত খাবারও স্বাস্থ্যের জন্য খারাপ। তো ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনার যদি কোনো গাছ ব্যাপারে জানতে ইচ্ছে হয় তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল বাটনটিও দাবিয়ে রাখতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে অটোমেটিক পৌঁছে যাবে এবং আপনি সব ধরনের ভিডিও দেখতে পারবেন। আপনার মতামতের অপেক্ষায় থাকলাম। আপনি আমাকে আপনার ভালো কিংবা খারাপ যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খাবার খান প্রয়োজন মতো। প্রয়োজনের অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।